সুপ্রিয় দর্শক, Daily Live News twenty four আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি নাজনীন। কেমন চলছে ব্যবসায়িক পরিস্থিতি? পাঁচই আগস্টের পর ব্যাপক পরিবর্তন বাংলাদেশে, সেই পরিবর্তনের প্রভাব পড়েছে কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রগুলিতেও। বিভিন্ন ব্যবসায়িক সেক্টরে চলছে বিভিন্ন সমস্যা। আরেকটি বিষয়, হঠাৎ করে VAT tax বাড়তির কারণে বিভিন্ন ব্যবসায়িক সেক্টরগুলি করছে আন্দোলন, চাচ্ছে VAT tax যদি কোনোভাবে কমানো যায় ব্যবসায়ীদের সুবিধার্থে কাজ করতে চান তারা। moulobibazar বাংলাদেশের প্রত্যেকটি ব্যবসায়িক সেক্টর এই জায়গাটির সাথে কানেকশন। এত বড় একটি ব্যবসায়িক সেক্টরে ভ্যাটের ক্ষেত্রে কতটা এফেক্ট করলো সে বিষয়ে জানার জন্য আমরা আজকে এসেছি moulobibazar ব্যবসায়ী সমিতির সভাপতি হাজী সৈয়দ মোহাম্মদ বশিরউদ্দিনের কাছে। আরেকটি বিষয় জানাতে চাই, তিনি এই moulobibazar এ পঞ্চাশ বছর ব্যবসা পরিচালনা করছেন। চলুন সবকিছু মিলিয়ে সার্বিক বিষয় নিয়ে আমরা একটু আজকে তার সাথে কথা বলবো। সভাপতি পদে অবস্থান আছেন, যেহেতু ব্যবসায়ী এবং moulobibazar সমিতির সভাপতি আপনি, সরকার পরিবর্তনের ক্ষেত্রে কোনো পরিবর্তন এসেছে কিনা মনে করেন?
আহ, সরকার পরিবর্তন হতে পারে, কখন সরকারকে পরিবর্তন করে এটা তো আমরা জানি না। তবে সরকার যেই আসুক আমাদের ব্যবসায়ীদেরকে ওই সরকারের সাথে কাজ করতে হয়। আর ওটা যদি না করি তাহলে তো চালিকা শক্তি হিসাবে দেশকে রাখতে হবে। তো আমরা দলীয় না, আমরা ব্যবসায়ী, ব্যবসায়ীদের কোনো দল নেই। আমরা নিঃস্বার্থভাবে দেশের জন্য কাজ করছি বা ব্যবসা করছি। আমাদের প্রতি সরকারের কোনো চাপও নেই, আর আমরা সরকারের কোনো ই না, কি বলে, বিরোধী না। সরকার আছে, আমরা সরকারকে সাধুবাদ জানাই এবং সরকারের প্রতিটা কাজে আমরা ব্যবসায়ীরা ঐক্যবদ্ধ আছি এবং সরকারের কাজে আমরা সহযোগিতা করতে রাজি আছি।
আমরা বিভিন্ন জায়গায় ব্যবসায়িক সেক্টরগুলিতে দেখছি যে বাড়তি যে VAT tax ধরা হয়েছে, এই কারণে কিন্তু আন্দোলন চলছে, ব্যবসায়িক সমসাময়িক সমস্যা চলছে, রেস্টুরেন্ট মালিক সমিতি, বাদামতলি চলছে, ফল ব্যবসায়ী চলছে, ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনগুলি চলছে। moulobibazar এর অনেকগুলি সেক্টর এই বাড়তি বাড়তি যে VAT tax, এটার জন্য কোনো প্রবলেম ফেস করছে কিনা ব্যবসায়ীরা?
হ্যাঁ, VAT ট্যাক্সের ব্যাপারে আলোচনা হচ্ছে এখন আমাদের সরকারি লোকের সাথে। আমরা সরকার একটা নির্ধারিত VAT ট্যাক্সের ব্যাপারে একটা নির্ধারিত করতে চাইছিল। এটা নির্ধারিত করলে অনেক ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী আছে, মাঝারি সাইজের ব্যবসায়ী আছে, বড় সাইজের ব্যবসায়ী আছে, এটার একটা স্ল্যাব হওয়া দরকার। স্ল্যাব করার পরে আমি চা সিগারেটের ব্যবসা করি, হোটেল আমার ছোট হোটেল বড় হোটেল একটা জায়গায় একটা সেক্টর আছে। তো ওই হিসাবে যদি স্ল্যাব করে যদি VAT ট্যাক্সের ব্যবস্থা করে তাহলে সরকারও মুনাফা, সরকার বলি সরকারও লাভবান হবে, কেননা সরকারেরও ই দরকার, মানে দেশ থেকে সরকারের কি বলে রেভিনিউ দরকার। তো যদি একটু স্ল্যাব করে দেয় যে আমরা স্ল্যাব অনুযায়ী যে এক দুই তিন চার এইভাবে যদি স্ল্যাব করে দেয়, তাহলে vat tax টা সরকার যখনই চাবে ব্যবসায়ীরা আমরা সহযোগিতা করে দিতে পারবো। কিন্তু ওই যে আমার থেকে নেবেন দশ টাকা, ওই যে একটা চাল থেকে নেবেন দশ টাকা, এটা তো ওরা ওরা কোথাও ওরা তো ইনকামই নেই, ওরা এইভাবে দিবে কেন? তো এইখানে একটা স্ল্যাব করা দরকার, কার উপরে ধার্য করলে কে দিতে পারবে, এই ধরনের একটা চিন্তা ভাবনা করে যদি সরকার, এখন যেমন এক হাজার কোটি টাকা vat পাচ্ছে, স্ল্যাব করে দিলে আমার মনে হয় হাজার কোটি টাকা vat পাবে। কেন অনেকে কিন্তু ধরা ছোঁয়ার বাইরে, অনেকে vat ইয়ার থেকে ধরা ছোঁয়ার বাইরে। এইগুলো যদি সিস্টেমে আসে তাহলে সরকারের লাভবানই হবে, vat tax দিয়ে ভালো একটা ই পাবে সরকার। যে আমরা ব্যবসায়ীদের শান্তি শান্তি শৃঙ্খলার মধ্যে আছি, থাকতে চাই। আমাদের প্রতি VAT, ইনকাম tax, আদার্স যে সংস্থা আছে তাদের দ্বারা যাতে আমরা ব্যবসায়ীরা নির্যাতিত না হই। কারণ ব্যবসায়ীরা কিন্তু দেশের চালিকা শক্তি। এই ব্যবসায়ীরা এই দেশের সরকারের অর্থ অর্থনীতি সরকার ব্যবসায়ীরা কিন্তু মূল ই দেওয়ার, ব্যবসায়ীরা দেয় বেশি tax. তো কাজে কাজে ব্যবসায়ীদের দিকে খেয়াল রাখলে আমার মনে হয় সিস্টেমে করলে সব কিছু ঠিক থাকবে।